যাই পথে
জাপা যাবে সেই পথে।
Jatiya Party নিষিদ্ধের দাবি, Gono Odhikar পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর হামলার বিচার ও স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবিতে রাজধানীর শাহবাগে সংহতি সমাবেশ।
তারপরে আক্রমণ করা হয়েছিল।
শুক্রবার দুপুরে Gono Odhikar পরিষদের আয়োজনে এ সমাবেশে অংশ নেয় বিএনপি, জামায়াত সহ ৪০টি দল ও সংগঠন। ৩ দফা দাবিতে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান বক্তারা।
Jatiya Party বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার নাই।
ফ্যাসিবাদের আত্মা এই দেশে রয়েছে।
আমরা যদি একসাথ হয়ে রাস্তায় না নামতে পারি, একসাথ হয়ে না থাকতে পারি, কারোর রক্ষা হবে না।
সমাবেশে অংশ নিয়ে জাতীয় পার্টিকে ফ্যাসিস্টের দোসর আখ্যা দিয়ে কোনো ছাড় না দেওয়ার ঘোষণা দেন বিএনপি, জামায়াত, এনসিপি ও গণ অধিকারের নেতারা।
কোন একটি দলের উপর হামলা ছিল না শুধু এটি, এই হামলা বাংলাদেশের উপর হামলা, এই হামলা বাংলাদেশের গণতন্ত্রের উপর হামলা, এই হামলা জুলাইয়ের রক্ষের বিরুদ্ধে হামলা।
হাসিনার বিচার যেমন হবে বাংলাদেশে, হাসিনার দোসর জাতীয় পার্টির বিচারও বাংলাদেশের মাটিতে হতে হবে। ওই কুখ্যাত রাশেদ খান মেনন আর হাসানুল হক ইনুদের বিচারও বাংলাদেশের মাটিতে হতে হবে, এটি স্পষ্ট কথা।
এই স্বরাষ্ট্র উপদেষ্টার অনুমতি ছাড়া, নির্দেশ ছাড়া নুরুল হক নূরের উপর হামলা হয় নাই। এই হামলার দায় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে।
ভিপি নুরুল হক নূরের দল Gono Odhikar Parishad এবং এনসিপি এর পরিবর্তন এনেছে। আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই।
সমাবেশ শেষে নূরের ওপর হামলাকারীদের চিহ্নিত করে দ্রুত বিচার সহ ৩ দফা দাবি আদায়ে শপথ নেন সমাবেশে অংশগ্রহণকারীরা। আতাউর কাউসার, সময় সংবাদ, dhaka.